সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আগামী দুই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের যে পরীক্ষাটি হওয়ার কথা ছিল সেটি স্থগিতের বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব। বিজ্ঞপ্তিটি প্রথম আলো পত্রিকার অনলাইন সংস্করণে প্রকাশ করা হয়।
এখানে বলা হয় যে
স্থগিত হওয়া প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগে লিখিত পরীক্ষার নতুন তারিখ ঘোষণা করা হয়েছে। আগামী নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে এ পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজ মঙ্গলবার প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার পঁচিশের লিখিত পরীক্ষা আগামী দুই জানুয়ারির পরিবর্তে আগামী নয় জানুয়ারি শুক্রবার একই সময়ে নির্ধারিত কেন্দ্রে অনুষ্ঠিত হবে। স্থগিতের কারণ:
সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে সরকার আগামীকাল বুধবার থেকে শুক্রবার একত্রিশ ডিসেম্বর এবং এক ও দুই জানুয়ারি পর্যন্ত তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে।
দুই জানুয়ারি শোকের শেষ দিন হওয়ায় নিয়োগ পরীক্ষাটি স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছিল কেন্দ্রীয় প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ কমিটি। পরীক্ষায় অংশ নেবে দশ লাখ প্রার্থী। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের তথ্য অনুযায়ী এবারের নিয়োগে পদের তুলনায় প্রার্থীর সংখ্যা আকাশচুম্বী। দুই ধাপ মিলিয়ে মোট চোদ্দ হাজার তিনশো পঁচাশিটি শূন্য পদের বিপরীতে আবেদন করেছে দশ লাখ আশি হাজার আশি জন। সেই হিসাবে গড়ে প্রতিটি পদের বিপরীতে লড়াই করবেন প্রায় পঁচাত্তর জন চাকরি প্রত্যাশী। এর মধ্যে প্রথম ধাপে প্রতি পদের বিপরীতে তিয়াত্তর জন এবং দ্বিতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগ আশি জনের বেশি প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। ওএমআর পূরণ উত্তরপত্র ওএমআর পূরণে অবশ্যই কালো কালির বল পয়েন্ট কলম ব্যবহার করতে হবে। পেন্সিল ব্যবহার করলে
উত্তরপত্র সরাসরি বাতিল হবে। সুষ্ঠুভাবে পরীক্ষা সম্পন্ন করতে প্রতিটি কেন্দ্রে
একশো চৌচল্লিশ ধারা জারি থাকবে। নিয়োগের নামে কোনো অসাধু চক্রের সঙ্গে লেনদেন না করার জন্য প্রার্থীদের সতর্ক করেছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। পরীক্ষার চূড়ান্ত তারিখ ও সময় খুদে বার্তার অর্থাৎ এস এম এসের মাধ্যমে প্রার্থীদের জানিয়ে দেওয়া হবে। তাহলে এ ছিল প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা স্থগিত সংক্রান্ত ঘোষণা,
যা প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কর্তৃক ঘোষণা করা হয়। আর এটি প্রথম আলোর অনলাইন সংস্করণে তিরিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ রাত এগারোটা সতেরো মিনিটে প্রকাশ করা হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন
এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে
পাশে থাকার অনুরোধ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।